এই যেন টাইটানিক ছবির সেই ঘটনা পুনরায় মঞ্চস্থ হল। লোহিত সাগরে এক বড় জাহাজ এভাবেই ডুবিয়ে দিল ইয়েমেনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হুতি। তারা বলছে, ইসরায়েলি স্বার্থ বাণিজ্যিক কাজে জাহাজটি ব্যবহার হতো। মিসাইল ও ড্রোন হামলায় পড়ে যাওয়া জাহাজটি টাইটানিক স্টাইলেই মাঝ সমুদ্রে ডুবিয়ে দেয় যোদ্ধারা। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে বৈশ্বিক চালানি ও পণ্য রপ্তানির অন্যতম গুরুত্বপূর্ণ জলপথের নিয়ন্ত্রণ নেয় ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। মাত্র এক বছরে জলপথটিতে শতাধিক জাহাজ ডুবিয়ে দেয় হুথির যোদ্ধারা। কমান্ডো স্টাইলে মাঝ সমুদ্রে চলছে অভিযান। সুসজ্জিত সামরিক পোশাক আর অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত সেনাদের জাহাজে অভিযানের এই ছবি কোনো শীর্ষ সামরিক শক্তিধর দেশের নয়, প্রতিরোধ দল। তবে এমনভাবে নিজেদের শক্তি জানান দিয়েছে হুথি, যা দেখে স্তব্ধ হয়ে গেছে আগ্রাসী শক্তিগুলো। বুধবার আনুষ্ঠানিকভাবে লোহিত সাগরে দুই জাহাজ MagicSea ও অ্যাটর্নিটি সিতে হামলার ভয়াবহ ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের প্রতিরোধ দলটি। মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে মাঝ সমুদ্রে দাঁড়িয়ে থাকা জাহাজ ম্যাজিক সিতে দুর্ধর্ষ এক অভিযান চালায় দলটি। মাঝ সাগরেই কমান্ডোরা দখলে নেন জাহাজটি। তল্লাশি চালানোর পর বিস্ফোরক দিয়ে সেখানেই ডুবিয়ে দেওয়া হয় জলযানটি। মধ্যপ্রাচ্যে নজিরবিহীন আগ্রাসন চালানো ইসরায়েলের বিরুদ্ধে হুথির এবারের আক্রমণ যেন আগের সব ভয়াবহতা ছাড়িয়ে যাচ্ছে। নেতানিয়াহুর দেশটির কোমর ভেঙে দিতে ইসরায়েলের সাগরপথে সম্পূর্ণ অবরোধের পর আকাশপথকেও অবরুদ্ধ করার ঘোষণা দেয় দলটি। মাঝে ট্রাম্প হুতির সাথে অস্ত্রবিরতি চুক্তি করলেও ইরানের সাথে সংঘাত যোদ্ধাদের সব ধৈর্যই ভেঙে দিয়েছে। লোহিত সাগরে আগ্রাসীদের সমস্ত বিচরণ চূড়ান্তভাবে বন্ধের ঘোষণা দিয়েছে দলটির যোদ্ধারা। প্রাণ বাঁচাতে চাইলে ইসরায়েল ও পশ্চিমা সংশ্লিষ্ট জাহাজকে রুটে চলাচল স্থগিতের পরামর্শ দিয়েছে দলটি। তা অমান্য করা হলে পরিণতির দায় হুথি নেবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে। জানিয়েছে, ইসরায়েল ও পশ্চিমা সংশ্লিষ্ট যে কোনো জাহাজ এখন তাদের বৈধ লক্ষ্য। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। এমন ভিডিও আরও পেতে পেজটি ফলো করবেন। আপনি যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিলেক্ট থেকে আপনাদের সাথে আছি আমি MrHabib. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।